শখের মানুষকে বিয়ে করেছি বস, আমাকে তো রাত জেগে ভিডিও বানাতেই হবে। এটা আমি নিজে নিজে করব।
আমাকে দাও।
দাঁড়া, তুই বকিস না, আমি একটা ডায়লগ বলি, মনে পড়ে গেছে।
তাহলে আমি একবারও করবো।
শখের মানুষকে বিয়ে করেছি বস, আমাকে তো রাত জেগে ভিডিও বানাতেই হবে। বস, আমাকে তো রাত জেগে ভিডিও বানাতেই হবে। শখের মানুষকে বিয়ে। এটা সবাই ঘুম থেকে উঠবে আর বলবে, "এটা কখন ছাড়ছে?" এমন করবে।
রাত্রি 12টার সময় এত মজা করছে, তার মানে এদের মনের মধ্যে কত।
আমরা তো নাচতে পারি না, নাচ দেখাতে পারি না। দাঁড়া, তুই কি করছিস?
এই
আমি এগুলো একটা ডাইরেক্ট ছেড়ে দেবো। সবাই জলের ভিডিও করলো তো, এখন আমি জলের ভিডিও ডাইরেক্ট ছাড়বো।
এবার আমি করে দেবো।
তুই লবণ হলুদটা আমাকে মিশাই দে।
ঠিক আছে।
এই দেখো বন্ধুরা, রাত জেগে এখন জলের ভিডিওটা করছি, দেখতে পাচ্ছ। যেই ভিডিওটা ট্রেন্ডিং হচ্ছে সেই ভিডিওটা আমি শুরু করছি। আজকে দুদিন হয়ে গেল, দেখতে পাচ্ছ, কিন্তু আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, কিন্তু তবুও আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ, আর আমার ছেলে দিচ্ছে, দেখো লবণ হলুদ দিচ্ছে, আর আমার হাতে আছে উজালার কোটো।
এটা আমি আইডিয়া দিয়েছিলাম।
বেশ সুন্দর করে করবো। ভিডিওটা কেমন হয় তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? দাঁড়াও।
ওমা, এই আইডিয়াটা আমার কিন্তু ছিল। আর যদি তুমি আমার আইডিয়া তো একবার কিছু বলো, এটা আমার, তাহলে এটা আমি
ঠিক আছে, না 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 না, রেডি রেডি।
এটা আমি করব।
না, এটা আমি।